দোকানঘর করতে গেলেও তৃণমূল নেতাদের লাগবে কাটমানি, এমনই অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। আবারও কাটমানির অভিযোগ উঠল গোঘাটের তৃণমূল নেতার বিরুদ্ধে, জানিয়ে সরব সাধারণ মানুষ থেকে বিরোধী মহল। হুগলির গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুকুর এলাকায় রাস্তার ধারে পুকুর পাড়ে গুমটি করতে গেলে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা কাটমানি, এমনই বিস্ফোরক অভিযোগ শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হাসিবুল মল্লিকের বিরুদ্ধে। এছাড়াও বিক্রি হয়ে যাওয়া জমি দখলের অভিযোগ তার বিরুদ্ধে। পার্টির ক্ষমতাকে কাজে লাগিয়ে এলাকায় একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। এ প্রসঙ্গে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী বলেন, এ ব্যাপারে তিনি জানেন না। যদি কেউ এই ঘটনার সঙ্গে জড়িত হয় তাহলে দল শাস্তি দেবে এবং আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেই জানান। এ প্রসঙ্গে অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য তিনি এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন। তিনি বলেন, তাকে ফাঁসানো হচ্ছে। বিজেপি মণ্ডল সভাপতি তমাল ঘোষ বলেন, এটাই তৃণমূলের কালচার। সব মিলিয়ে ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা, আর এই ঘটনা চারিদিকে চাউল হতেই বিজেপি মণ্ডল সভাপতি তমাল ঘোষ বলেন, এটাই তৃণমূলী কালচার। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা, আর এই ঘটনা চারিদিকে চাউর হতেই এলাকায় পুলিশি টহলদারি লক্ষ্য করা যায়।
এলাকার সংসদ হাসিবুর মল্লিক, উনি হ্যাঁ মেম্বার, উনি এসে বলছেন যে এখানে ঘর করা যাবে না।
মেম্বার মেম্বার মেম্বার
না কেন? তাকে কিছু বিনিময় পয়সা দিতে হবে। তো সে পয়সার ডিমান্ড চাইছে। আমরা বলছি যে দেখো, আমরা তো গরিব মানুষ, আমরা কী করে পয়সা দেবো? গ্রামের এলাকার মানুষ যদি চায় এই জায়গায় আমরা একটু ব্যবসা করে খাই। আরও যেসব দোকানপাতি আছে সেই দোকানগুলো ধরো তাদেরকে বসানো হয়েছে, তারাও সেই জায়গায় ব্যবসা করছে। এই হিসেবে সে এসে আমাদেরকে আপত্তি করছে।
কত টাকা চাইছে? পঞ্চাশ হাজার টাকা।
কি কারণে সে টাকা চাইছে?
সেটা আমরা কি করে বলবো? টাকা না দিলে পরে দোকান আমাদেরকে করতে দেবে না।
তোলা তুলছে। মুখ্যমন্ত্রী তো বারে বারে বলেছে এভাবে তোলা তোলা যাবে না, তারপরেও করছে, কি বলবেন?
এটা তো আমাদের, আমরা এই এত টাকা কোথা থেকে পাবো যে দেবো? আমাদের তো এক কাটাও জমি জায়গা নাই, আমরা তো ব্যবসা করে খাওয়া বলে আমাদের গ্রামের লোক এই জায়গাটুকু দিয়েছে যে তোরা এটা ব্যবসা করে খাবি যা। এটা তো পুকুরের পাড়, এটা তো রাস্তাও তো নয়।
রাস্তাতে করেনি, পুকুর। আপনারা কাউকে জানিয়েছেন? হ্যাঁ, এলাকার নেতৃত্ব জানানো হয়েছে।
এই এলাকার নেতৃত্বকে জানানো হয়েছে।
আমার তো বিষয়টা জানা নেই, আপনাদের কাছ থেকে সবাই জানলাম। তো যদি এইভাবে কেউ করে থাকে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এখানে দল বা প্রশাসন কোথাও জড়িত না। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং পার্টিরও পার্টির নেতৃত্বকে জানাবো, তারা আইনানুগ কড়া ব্যবস্থা নেবে। বুঝছেন? দেখুন, অপরাধ যদি কেউ করে থাকে আইন আইনের পথে চলবে, আইন কড়া ব্যবস্থা নেবে। আমি দলকেও জানাবো এবং প্রশাসনভাবে প্রশাসনিকভাবে প্রত্যেককেই জানাবো। কেউ অপরাধ করলে দায়ভার তার, মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন, যে অপরাধ করবে কাউকে রেয়াত করা হবে না।
এই অভিযোগ শুধু ওখানে না, এই অভিযোগ সর্বত্র আছে। তো সেটা আমরা প্রশাসনের কাছে অনেকবার জানিয়েছি এবং প্রশাসন যথেষ্ট ভালোভাবে কাজ করছে। আমরা অনেকগুলো আটকাতে পেরেছি, কিন্তু সব আমরা আটকাতে পারিনি। তো এটা তো তৃণমূলের কালচারের মধ্যেই আছে যে এই ধরনের ঘটনা আপনারা বিভিন্ন খবরেও শুনেছেন এবং সমস্ত এলাকাতেই এরকম চলছে। আমরা চেষ্টা করছি আমাদের ক্ষমতা দিয়ে যতক্ষণই আটকানো যায়, আমরা সেই চেষ্টা করছি।